অন্যদিকে সামশেরগঞ্জ ধুলিয়ানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta majumder. আজ তিনি আক্রান্তদের সঙ্গে কথা বলবেন। কিছুক্ষণের মধ্যেই তিনি পৌঁছবেন মালদহ এবং তারপর মালদহ থেকে তিনি সরাসরি চলে যাবেন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, ধুলিয়ান সহ বিভিন্ন এলাকায়, যেখানে আক্রান্ত পরিবারের সঙ্গে কথা বলার তার। তিনি যাওয়ার আগে রিপাবলিক বাংলাকে যেটা জানালেন যে তিনি জনপ্রতিনিধি, সুতরাং তাকে আটকানোর কোনো প্রশ্ন নেই, মানুষের পাশে দাঁড়ানোই তার উদ্দেশ্য। কারণ যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আক্রান্ত পরিবার তারা আতঙ্কে রয়েছে, এখনো পর্যন্ত তাদের মধ্যে আত্মবিশ্বাস ফেরেনি, অনেকে ঘরে ফিরে যেতে চাইছেন না, যারা ঘরে রয়েছেন তারা কোনো রকম লড়াই করে সে সম্বলটুকু আঁকড়ে রয়েছে, তাদের পাশে দাঁড়ানোই উদ্দেশ্য, এমনটাই জানালেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta majumder.
হিন্দুদের বাড়িতে যাবো, অন্যান্য জায়গাতেও যাওয়ার চেষ্টা করবো যেখানে হিন্দুরা আক্রান্ত হয়েছে এবং হিন্দুরা এখনো আছে, সেখানে লড়াই করে সব জায়গাতেই যাওয়ার চেষ্টা করবো যতদূর সময় পাবো আমি আর কি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় তো আপনাকে আটকানো হয়েছে, এই জায়গাটা কি মনে করছেন?
এখন আটকাবে কিনা সেটা প্রশাসনের উপরে, সেটা ভেবে আমরা কি করবো? আর আটকাবেই বা কেন? এর আগে সিপিএম গেছে, কংগ্রেস গেছে, তারা তো কেউ জনপ্রতিনিধি নয়, আমি তো নির্বাচিত জনপ্রতিনিধি, তো আমাকে চাই আটকানোর তো কোনো বিষয় নেই।
আজকে পীড়িত পরিবার যাদের বাড়ি দুজন খুন হয়েছে, মার্ডার হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যারা মার্ডার হয়েছে, তাদের বাড়িতে তাদের সাথে পরিবারের সাথে দেখা করতে যাচ্ছি। এই ঘটনার পর থেকে আমার অফিসের তরফ থেকে একজনকে আমি পরিবারের সাথে যোগাযোগের দায়িত্ব দিয়েছিলাম, তিনি কন্টিনিউয়াসলি পরিবারের সাথে যোগাযোগ রেখেছিলেন। পরিবারের তরফ থেকেও আমার কাছে দাবি করা হয়েছে যে আপনি একবার আসুন, আমাদের অবস্থা সরজমিনে খতিয়ে দেখে যান। তো স্বাভাবিকভাবে আমি যাচ্ছি, গিয়ে তাদের সাথে দেখা করার চেষ্টা করব।
মুর্শিদাবাদ প্রসঙ্গে কি বলছেন প্রাক্তন সাংসদ স্বপন দাশগুপ্ত এবং দিলীপ ঘোষ, শুনুন।
গত অগস্টে হাসিনা সরকারের পতনের পরে যে ধরনের লোক, যে যে ধরনের শক্তিরা এখন বাংলাদেশ রাজত্ব করছে, তাদের যে কি এজেন্ডা তারা ক্লিয়ারলি বলে দিয়েছে। অনেকেই তাদের মধ্যে বলে দিয়েছে যে চিকেনস নেকটা আমরা ভাঙতে হবে, ওটা দখল করতে হবে, তাতে ভারতবর্ষের নর্থ ইস্টের সঙ্গে যে ল্যান্ড রুটটা সেটা বন্ধ হয়ে যেতে পারে। তাছাড়া ওরা বলছে যে লালমনিরহাট বলে একটা জায়গা আছে, সেখানে একটা এয়ারফিল্ড আছে, ওটাকে এয়ারবেস করতে হবে পাকিস্তানের সঙ্গে এবং চীনের সঙ্গে। এই ধরনের কথা যখন হচ্ছে, তারপরে যখন এই চিকেনস নেকে যা গন্ডগোলটা হলো, অন্য জায়গায় একটা দুটো প্রদর্শন হয়েছিল, কিন্তু বড় মিছিল না হয়ে রায়াট যেটা হয়ে গেল এবং হিন্দুদের তাড়ানোর যে পরিকল্পনাটা হলো, এটা চিকেনস নেকের দিকে হলো, মুর্শিদাবাদের চিকেন শামশেরগঞ্জের দিকে। এটা আমার মনে হয় খুবই সিরিয়াসলি নিতে হবে, কারণ আমরা এখন একটা এমন পরিস্থিতিতে এসেছি যে Paschimbanga has become a vulnerable point. এটা বর্ডার স্টেট, চিরকালই বর্ডার স্টেট ছিল, কিন্তু বর্ডার স্টেট থেকে এটাকে এখন ফ্রন্টলাইন স্টেট করে দিয়েছে। এইটাই হয়ে গেছে।
উনি এর আগে মোথাবাড়িতেও গেছেন, যখন ওখানে গন্ডগোল হয়েছিল, আমাদের বিরোধী নেতাও গেছেন, আর উনি আবার যাচ্ছেন। উনি সেদিন ওই রিফিউজি ক্যাম্পেও গেছিলেন, তো আবার যাচ্ছেন। পার্টি তো পুরোপুরি বাস্তুহারা নিপীড়িতদের সঙ্গেই আছে, সারা পশ্চিমবাংলায় আছে। তো সে লড়াই আমরা লড়বো, আমাদের প্রেসিডেন্ট তাদের নেতৃত্ব করছেন।
আপনি যাবেন মুর্শিদাবাদ?
আমি যাব, এরা যাচ্ছেন। আমি তো গন্ডগোলের দিন ওখানেই ছিলাম, রাত দশটা এগারোটায় যখন ওই ধুলিয়ান দিয়ে পার হচ্ছি তখন আগুন জ্বলছিল, পুলিশ আমাকে আসতে দেয়নি, আমি এসেছিলাম, দেখে এসেছি সেদিন। তো সেই জন্য এখন ত্রাণ ত্রাণ লোকের সাহস বাড়ানো।
বেছে বেছে হিন্দু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।